ও মুসলমান আল্লাহর গোলাম, সামনে ঈদুল আজহা। এই ঈদুল আজহা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। এই ঈদুল আজহায় আমরা কুরবানি দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কোরবানির পশুর রক্ত গোশত আমার কাছে পৌঁছাবে না, আমার কাছে পৌঁছাবে তোমাদের খালেস নিয়ত। তোমরা কার উদ্দেশ্যে, কার ও কার জন্য তোমরা কোরবানি করতেছো? ও যুবক আল্লাহর গোলাম, কোরবানি হচ্ছে মূলত একটা পরীক্ষা। এই পরীক্ষায় আমাদের ইসমাইল আল নবী আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। এই পরীক্ষায় আপনি আমাকে কি করতে হবে? উত্তীর্ণ হইতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা নিয়ত, খালেস নিয়তে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা আমাদের পশুকে কোরবানি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে খালেস নিয়তে আমাদের পশু কোরবানি করে এই কোরবানি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা ফায়দা হাসিল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।